আপনি দিল্লি যাচ্ছেন না সামন্ত মশাই আপনার জন্য আমি শ্মশানের টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি কি হচ্ছে বাঁচলে একসঙ্গে বাঁচব ফাঁসলে একসঙ্গে ফাঁসব আপনাকে তো একা চলে যেতে দেব না মাসের একটা গতি না হওয়া অব্দি আমি কলকাতায় থাকতে চাইছি না না বাড়িতে টিকিট নিয়ে আসতে হবে না এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকো আমি পনেরো মিনিটের মধ্যে পৌঁছচ্ছি আমাকে এখানে ফাঁসিয়ে রেখে আপনি কেটে পড়তে চাইছেন সামন্ত মশাই আমি মাফিয়া হলে আপনিও এক কাটটা কম নন মাঝে মাঝে আমি তোমায় ভালোবেসে কেন আকাট বলি জানো এই জন্য তুমিও মাফিয়া আমিও মাফিয়া তফাতটা কোথায় তোমরা শুধু খুনো খুনি করো আর আমি এক হাতে খুন করি আর এক হাতে সেই লাসে মালা দিই পাবলিক খুনটা দেখি না মালা দেওয়াটা দেখি তাই আমি ধোয়া তুলসী পাতা আর তুমি পচা বেল পাতা দিল্লি থেকে ফিরে এসে তোমার খবর নেবো দেখো যদি বেঁচে থাকো আবার দেখা হবে আপনি দিল্লি যাচ্ছেন না সামন্তমশাই আপনার জন্য আমি শ্মশানের টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি কি হচ্ছে বাঁচলে একসঙ্গে বাঁচবো ফাঁসলে একসঙ্গে ফাঁসবো আপনাকে তো একা চলে যেতে দেব না সামন্ত মশাই এতে মানুষ কোন হবে চোরের কানো কাটা যায় না